সাত সকালে ডুয়ার্সের চা বাগানে হাতি দেখতে মানুষের ভিড় উপচে পড়ল। বুধবার সকালে ডুয়ার্সের মেটেলি ব্লকের কিলকোট চা বাগানে দেখা গেল হাতি। এদিন সকালে বাগানের বাসিন্দারা কিলকোট চা বাগানের মূর্তি লাইন সংলগ্ন মূর্তি নদীর ধারে একটি হাতিকে দেখতে পায়। হাতিটি ওই এলাকায় ঘোরাফেরা করছিল। খবর চাউর হতেই হাতি দেখতে বহু মানুষের ভিড় হয় এলাকায়। এলাকাটির পাশেই রয়েছে চাপড়ামারি জঙ্গল। কিছুক্ষণ পর হাতিটি ওই এলাকা থেকে মূর্তি নদী পেরিয়ে ফের চাপড়ামারি জঙ্গলে চলে যায়। মাঝে মধ্যেই চাপড়ামারি জঙ্গল থেকে মূর্তি নদী পেরিয়ে হাতি সহ অন্যান্য বন্যপ্রাণীরা চলে আসে কিলকোট চা বাগানে। এর আগেও বাগানে হাতির হানায় বহু ঘরবাড়ি ভাঙার ঘটনা ঘটেছে। বাইসনের হানায়ও বাগানে মৃত্যুর ঘটনা ঘটেছিল। তবে এদিন হাতিটি অবশ্য বাগানের কিছু ক্ষতি করেনি বলে জানা যায়। সাত সকালে চা বাগানে হাতি দেখে খুশি জনগণ। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.